শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মন্দির। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা।
নারায়ণ নারায়ণ নারায়ণ। আরে অসুরের ঘুম ভাঙেনি কেন? এ কি মরণ ঘুমে পড়ে এলো না কি রে বাবা? অসুরের কানের গড়ায় একটু জোর জোর খঞ্জনি বাজি দেই। নারায়ণ নারায়ণ নারায়ণ।
তুই কে টারা?
আরে মহিষাসুর, আমাকে চিনতে পারোনি? আমি নারদ গো, আমি নারদ।
কি ব্যাপার নারদ, অসময়ে?
অসুর, তুমি যে ঘুমাও তো, এটা কি মাস সেটা তোমার হুঁশ আছে?
এটা কি মাস আমি জানিনি, তুই আমাকে শিখিতে আসু? এটা আশ্বিন মাস। ও আশ্বিন মাস আসতুনু, তুই চুলকিতে চলে আসু। এতদিন আর তোকে দেখা যায়নি, কাই চুলকি খাইলু তুই?
অসুর, তুমি যে আমাকে তিরস্কার করো তো, স্বর্গরাজ্যের আমি পিয়ন মাত্র, খবর বয়ে দেওয়া আমার কাজ, আমাকে বলে কোনো লাভ নেই।
আর ছ্যা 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 ছ্যা, তোনকে তো সই একই বলি যে সারা বছর ওই একটা মেয়ে মানুষকে আমার পন্দে লেলিয়ে দেওয়া, আর তো তোনকে এ ছাড়া আর কোনো কাজ নেই। তোনকে স্বর্গরাজ্যে কোনো পুরুষ আছে মহিষাসুরের সঙ্গে লড়বে? হ্যাঁ আছে আছে।
অসুর, তোমাকে একটা ভালো বুদ্ধি দিতে পারি। তুমি যখন এবারে তপস্যায় বুঝবো না, ব্রহ্মাকে বর মাগবো যেন তোমার কোনো মেয়ে ছেলের সঙ্গে যুদ্ধ নাই করতে হয়, বুঝলো অসুর?
হম নারদ, আমি সব বুঝতে পারছি, তোনে প্ল্যান করে আসছু। আমি এই বোম্বার কাছে এই বরটা মাগি, আর অসুর কুলে সকল লোক আমাকে দেখে হাসাহাসি করুক যে একটা মেয়ের হাতে মরবেনি বলিয়া মহিষাসুর বর মাগেছে। আহ ওটি হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না।
অসুর, তুমি আমার কথা শুনলো নি তো? বহুত চুলকানি বাড়ছে। দুর্গার কিন্তু সমস্ত অস্ত্র ধার দিয়া চকচকে করে লিচে।
নারদ, তুই চল যা, দুর্গাকে কইবু যে মহিষাসুর আইসে দে, তোর যত অস্ত্র শস্ত্র আছে সব ধারটা দিয়ে চকচকে করে রাখতে, যুদ্ধ করতে যা দে মহিষাসুর, চল যা, চল যা।
অসুর, আমাকে ঝাঁজ দিয়ে কোনো লাভ নেই, আমার খবর দেওয়ার কথা খবর দিয়ে দিছি। তুমি যুদ্ধ করব কি নাই করব সেটা তোমার ব্যাপার, আমি এখন পালিয়ে যাইটি। নারায়ণ নারায়ণ নারায়ণ।
আগে আগে যখন আমি যুদ্ধ করতে দুর্গার সঙ্গে যাইতি, অসুর কুলে কত সেনাবাহিনী, আর এখন যুদ্ধ করার সময় একটা সেনাবাহিনী আমার পিছনে নেই। ছে আচ্ছা আচ্ছা আচ্ছা, কি লজ্জাস্তরের ব্যাপার। প্রত্যেক বছর এইভাবে যদি আমি হারি তাহলে কে বা আমার সঙ্গে সাথ দিবে কত? ছে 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 ছে, প্রেস্টিজটা একবারে হাম্পার হয়ে গেল আমাদের। এবছর এবছর আমি কানাই কামারের কাছে অস্ত্র ধার দিতে দিচ্ছি। এবছর দুর্গাকে কিভাবে বধ করি এবছর দুর্গা দেখবে।
শালা কাশিটা আবার বাড়ছে রে। উফ বাবা বাবা, আর মনে হয় বাঁচবো নি রে। না না না, সেই যখন আমাকে দুর্গার সঙ্গে যুদ্ধ করতে হবে, কানাই কামারকে একবার ফোন করে দেখি আমার দাউলটা সামা দিচ্ছে নাকি।
अच्छा
उठाइए ना, उठाइए ना,
হ্যাঁ, কে ফোন করে?
उठाइए ना।
আরে মহিষাসুরের ফোন রে। হ্যাঁ, হ্যালো,
হ্যালো, মহিষাসুর স্পিকিং। কে? কানাই কামার? ছে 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 ছে, তোর কি একটু লজ্জা শরম নেই রে? আমার যুদ্ধের টাইম চলে এলো, তুই আমার অস্ত্র কবি দেবো?
কি তোমার অস্ত্র? তোমার অস্ত্র ধার দেওয়া হয়নি।
আ কি হয়নি রে? আরে আমি যুদ্ধ করতে যাব, অস্ত্র নাই, আমি কিসে যুদ্ধ করবো?
দুর্গা দশটা হাতের অস্ত্র তৈরি করা কি চারটিখানি কথা?
দুর্গা, দুর্গার অস্ত্র লিয়ে পড়ছু? আচ্ছা কানাই কামার, আমি একটা কথা কইব, তুই দুর্গার দশ হাতের দশটা অস্ত্র সাঁ দিতে পারলু, আর আমার একটা অস্ত্র ছাড়তে পারলু নি? আচ্ছা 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 আচ্ছা, আমি তাহলে কি নিয়ে যুদ্ধ করবো তুই কত?
তাছাড়া দুর্গা তো ফুল পেমেন্ট করে দিয়েছে ফোন পেতে, তুমি তো এখন অ্যাডভান্সই দাওনি।
ও তাহলে তুই দুবনি তো? ও আচ্ছা, তাহলে বুঝতে পারছি বুঝতে পারছি, তোনে সব ষড়যন্ত্রে আছি, দুর্গার সঙ্গে হাত মিলিছু না? আচ্ছা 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 ঠিক আছে। না না, এবছর আর আমি তাহলে আমার যেটা আছে সেটা লেখা চালিয়ে নেবো আর কি। আচ্ছা আচ্ছা, তাহলে রাখ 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 রাখ, তোর সঙ্গে আর কোনো কথা নেই, রাখ রাখ রাখ। সকল ষড়যন্ত্রে আছে রে।
হ্যাঁ, মহিষাসুর ফোন কাটিয়ে দিল। দাঁড়া লাগাই, দাঁড়া।
না না, মর্ত লোকে যাই, কি হয় উঠি দেখেছি। কি ব্যাপার, কানাইর কল ব্যাক? হ্যালো,
হ্যালো, আচ্ছা সে যাওয়ার হয়েছে, তুমি রাগ করানি, আমি নারদের হাতে দুটো অস্ত্র পাঠিয়ে দিই, ঠিক আছে?
নারদে হাতে অস্ত্র পাঠানো কটে? আচ্ছা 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 ঠিক আছে, তুমি একটু তাড়াতাড়ি পাঠালে খুব ভালো হয় গো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা দুর্গা তো আবার তর্স হয়নি, এবছর কি তাড়াতাড়ি যাবে? হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 ঠিক আছে। উফ বাঁচলি। না না, একটু মর্তলোকের দিকে আগিয়ে যাই। আরে শালা, মর্তলোকের যেদিকে তাকাই শুধু সবুজ আর সবুজ, কিন্তু একটা জনপ্রাণী নেই। মনে হয় ব্যাগ লোক প্যান্ডেল ট্যান্ডেল করতে যাইছে। না না, উঠে দাঁড়াই। ও বাবা রে, সো হাঁটুর প্রবলেম রে। উফ বাবা, উফ, এই জন্য লোক কইছে বুড়া বয়সে এত লম্পঝম্প ভালো না।
अच्छा।
উফ বাবা, না না, আসি যখন একটু আগিয়ে যাই, মর্তলোকে আসি, একটু আগিয়ে যাই। দাঁড়া, কি ব্যাপারটা দেখি ভালো করে।
ইস, আমার মেন কাজটাই করা হয়নি রে। না না না, আমাকে গভীর ধ্যান করিয়া বোম্বার কানু বরটা লিয়ে নিতে হবে, নেওয়ার পরে আবার দুর্গার সঙ্গে যুদ্ধ করতে যেতে হবে। একদমই দেরি করলে হবে না। না না, যাই যাই। না না, এই জায়গাটা একটা সেফ জায়গা, এই জায়গায় ধ্যানটা করি, নাহলে ওখানে আবার যদি সেদিকে যায়, ওখানে যদি ধ্যানে বসি আমি, মর্ত লোকে লোক এসে কইবে, ও মহিষাসুর চাঁদা দাও, ভাষা আছে, মদ খাবো, অমুক করবো তুমুক করবো। না না, ওদিকে একদমই যাওয়া যাবে না। ওটিটা কোনো রকম বরটা চায়া বোম্বার কানু আমাকে যুদ্ধে পালিতে হবে। ওং বোম্বায়ে নম, ওং বোম্বায়ে নম, ওং বোম্বায়ে নম। উফ, এখনো আইসে নি, এতটা গরম হয়ে যাবে রে।
হুম, এর আবার এ রোদের বেলা চুলকানি উঠে পড়ছে। লে এবারে কাইজে বুঝা।
ওং বোম্বায়ে নম, ওং বোম্বায়ে নম,
দেখো কিরকম রইতে রইতে কিরকম হুগরি উঠে রে, কি ধ্যানে ছিরি, পরপর যেন সভ্যতা শিখিয়ে রে। না না যাই, এ শালাকে তো আবার বর নেই দিলে ছাড়বে নি, সে পায়ে হাতে ধরিয়া হইলেও বর নিবে। না না যাই, বরটা দিয়া ঝামেলা থেকে মুক্তি হই বাবা। আর মহিষাসুরের জন্য সবসময় আগ পাকানি, ধ্যানে বসার সঙ্গে সঙ্গে মনে করে আমি বর পেয়াবো, সে যেন আমাকে টাকা দিয়া কিনে রাখছে, যুক্ষণ ডাকবে তুক্ষণ চলতে হবে। তার সবসময় যে এত আগ পাকানি কেনি আমি কোনো বুঝতে পারিনি। না না যাই আবার, তার আশ্বিন মাস হলে তো তার কিটাই উঠে। হ্যাঁ, এমন জায়গায় ধ্যান করে রে, ঘাস বাগান টাগান কাদু টাদু চটকে আমাকে যাইতে হবে। না না যাই, এ শালার আবার নেই গেলে তো আবার হবে না।
ওং বোম্বায়ে নম, ওং বোম্বায়ে নম। সে আইসে নি কেন? ওং বোম্বায়ে নম, ওং বোম্বায়ে নম। কি ব্যাপার বোম্বা, তোমার এত হলে তুমি জানো নি আশ্বিন মাস পড়েছে, আমাকে বর দিতে হবে? তোমাকে নেট ফেট ধরেনি নাকি? হ্যাঁ, আমি রোদে বসিয়া যে জ্বালায় যে আমি তোমাকে ডাকিনি, সে জ্বালায় যদি তুমি পড়তো তাহলে এইভাবে লেট করে আসতো না। লো লো তাড়াতাড়ি বরটা দিয়ে দাও। তো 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 আমার আবার দেরি সামলে আবার ওখানে ফোন করবে দুর্গা।
বর কি হাতের মুখ আনি চাইলে পাওয়া যাবে? হ্যাঁ, মনে করছে না আমি চাইবো আর পাইয়াবো নাকি, আমি সব বরটা দিতে পারবো নি। ইয়ে ইয়ার কি পাইছে?
আই বর দিতে পারবো নি? তুমি কত বড় হলো, পিছন ধারে দেখছ, পিছন ধারে সেই কচু বাগান, এমন ধ্যান করবো তো কচু বাগানে গা চুলকে চুলকে শেষ হবো। আগের বছর কথা একদমই মনে নেই মনে হয় না।
বাহ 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 অসুর বাহ, ভালোই তো ব্যাগমেল করতে শিখছু। প্রত্যেক বছর এই কচু বাগান ওল বাগান এর ভয় দেখা যাই হোক বরটা আদায় করে নিলু, এবছর কোন রকম বর দিবনি, আমি সে ফ্রিজের ভিতরে ঢুকে রাখবো, দেখি কিরকম গা হাত চুলকায়।
তুমি তাহলে বর দেবানি তো? আচ্ছা ঠিক আছে, তুমি কত বড় হলু, আমি যাই দি কচু বাগানে। ঠিক আছে ঠিক আছে।
আরে না রে না, আরে অসুর, আমি তো তোর সঙ্গে একটু ইয়ার কি করছি, সবসময় সিরিয়াস মুডে নিলে হবে। দাঁড়া, এবছর কোন রকম বরটা দিয়ে দিবি, আগের বছর না ডাকবো নি কিন্তু।
সব তুমি বর দুব, তোমার কত যে ভৈরবী। ল ল ল তাদের বর দাও।
আরে মহিষাসুর, তুই যে বর মাগুটু, তুই কি বরটা চাও সেটা নেই কইলে আমি কিরকম দুবো কথা।
ইস বোম্বা, এটা কিন্তু আমার ভুল, ইস ডিসকোয়ালিফাই ডিসকোয়ালিফাই, এটা কিন্তু মনে করো, এটা মনে করো। কিন্তু বোম্বা প্রত্যেক বছর যেরকম বর দাও সেই বর দুব, কিন্তু এবছর একটু এক্সট্রা একটু বর চাইতে আর কি। কেন জানো তো, আমার একটু হাঁটুর প্রবলেম বেদম দেখা দিচ্ছে, এ কি নার্ভের সমস্যা হয়, মাঝে মাঝে উঠতে গেলে বুঝতে গেলে প্রচুর লাগে, ওটা একটু দিলে খুব ভালো হয় আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তো যা লাগবে আমি আমার ঝোলা ঝাড়িয়া দিয়া দিই, যা।
এবছর আমার হাঁটু ব্যথা ট্যাথা সব ভালো হয়েছে, এবছর আমি দুটা বর পাইছি, হাঁটু ব্যথার বর আর শক্তিশালী বর। গা চুলকানি রে, বেশি উদলি বাঁধিছে রে। উফ বাবা, একসঙ্গে দুটা বর পাইছি না, একটু আনন্দে একটু এক্সাইট হয়ে পড়ছি রে। ও বাবা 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 বাবা, না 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 যাই দুর্গাকে কইব যুদ্ধের জন্য তৈরি হইতে। না না চলি।
এ বাবা, এ কি উধলি রে, এ সারা যেন আলগা আড়িয়া হয়েছে, এবছর যেন বেশি উধলি হয়েছে, ধুলাই যেন গড়াগড়ি যাবে। যাও যাও, সৌ তো দুর্গার হাতে মরবি, ও মরার সময় একটু উধলি হয় এরকম।
মহাদেব মহাদেব,
কি খবর? সকাল সকাল এত সুন্দর সাজগোজ, নিশ্চয়ই বাপের দরে যাওয়া হবে।
তুমি সকাল সকালে আবার গেঁজা টেনে নিছো? সামনে যে দুর্গা পূজা, আমাকে মর্তলোকে যাইতে হবে, সে হুঁশ নেই।
হুঁশ সবই আছে, তুমি এই কদিন যে বাপের দরে যা রইব সেই চিন্তাটা কি আমার কম মাথায়? সেই চিন্তা ভাবনা করতে করতে একটু একটু করতে করতে ডোজটা আজকে একটু বেশি পড়ি। যাই হোক, তোমার পার্সোনাল জায়গায় আঘাত নাই করলে তোমার সকাল শুরু হয়নি না? কি জন্য আসো, কি করতে যাও, কত তাড়াতাড়ি, আমার আর ভালো লাগে।
দেখো আমি কদিন রইবনি, তোমার শরীরে তুমি খেয়াল রাখো একটু। দিন দিন গেঁজা টেনে টেনে শরীরের কি দশা করছো, শরীরটাকে পুরো শুকলা পুইখাড়ার মতন করছো।
ওসব কথা বাদ দাও, নারদ একটু আগে আসতো, আইসা কি কটে কি সামনে মহালয়া নাকি মহিষাসুরকে বধ করতে হবে। কি রকম বধ করো? প্রত্যেক বছর আবার জাগিয়ে উঠে হাফ মেরে কি রেখে দিয়েছো নাকি? না বাপের ধরে যাওয়ার বাহানা খোঁজো প্রত্যেক বছর?
আরে প্রত্যেক বছর তো মারতে যাই, কিন্তু মারার সময় তার যে আকুতি মিনতি হাফ মার্ডার করে রেখে দিয়েছি, ভাবি মরে যাবে, কিন্তু আবার যে কি করে যেটা হয়ে যায় ভগবানই জানে। এবারে আমি ভাবছি ওর ঘ্যাঙা একদম গুছিয়ে দিয়ে আসবো, দরকার হয় আমি আরো একদিন বেশি রয়ে আসবো, কিন্তু ও মরছে নাকি আমি দেখিয়াই তারপরে আসবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি তাহলে সাবধানে যাও। আর তুমি সে দশ কিলো চালের ভাতটা ফুটিয়ে দিয়ে যাও তো, আমার রান্না বান্নাকে প্রচুর ভয়।
হ্যাঁ, এই পান্তাটা রইবে, আমি পান্তাটা খেয়ে নেবো। চার দিনের মেলায় তো অনেক জুলাপি দোকান টোকান বসে, আর তুমি যাইনি হয়ে একটু জুলাপি টুলাপি কিনিয়া দু কিলো মতো পাঠিয়ে দেবো, ও পান্তা দিয়ে মেরে দেবো আর কি। কি আর করবো, বউ যখন বাপের ধরে যাচ্ছে একটু স্যাক্রিফাইস করতে হবে তো, আর মহাদেব বলে কথা।
এবার আমি আইসি স্বামী।
আরে যাও টোকাই, তুমি যে মহিষাসুরের সঙ্গে যুদ্ধটা করবো, কি লিয়া করবো? ও খালি হাতে ত্রিশূলটা নেই লিয়ালে মহিষাসুরকে মারবো কিসে? ত্রিশূলটা নিয়ে যাও।
ও সরি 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 সরি, ভুলে গেছি।
ঠিক আছে, সাবধানে যাও, ঠিক আছে?
আচ্ছা, পুরো এলাকাটা খুঁজে খুঁজে আইলি, কিন্তু দুর্গাকে কারো দেখতে পাইনি। এবছর কি যুদ্ধ টুদ্ধ করবে নি নাকি? না না, একটা ফোন করে দেখি কি ব্যাপারটা।
হায় হায় রে, মেকআপ করতে করতে লেট হয়ে গেছে, মহিষাসুর ফোন করছে।
হ্যালো, হ্যাঁ মহিষাসুর স্পিকিং।
হ্যাঁ হ্যালো।
হ্যালো মানে ইয়ার কি পাতা হ্যাঁ নাকি? তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, যুদ্ধ আরম্ভ করে দিই।
আরে অসুর রাগ করি না, গালে একটা ছোট ফুসকুড়ি বাড়াইছে তো, সেটা মেকআপ দিয়ে ঢাকিয়ে দি।
না না না, আমাদের একবার হয়নি, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
আরে অসুর তুই চলে আসছো? আরে তোকে বলবো বলছিলি একটা সিল্কের শাড়ি নিয়ে আসতে, এই শাড়িটা বড় ম্যাট ম্যাট করছে, আমি ভাবছিলি সৌ শাড়িটা পরে তোকে বধ করবো। আচ্ছা ঠিক আছে, তুই চলে আসছু যখন, আমি যাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। এমনি হয়নি আবার সিল্কের শাড়ি। উফ, একটু ধার হয়েছে। আচ্ছা, কানাই কামা তো নারদের হাতে আমার অস্ত্রটা পাঠানোর কথা, তাহলে ওখানে কি পাঠায়নি? নিশ্চয় মনে পাঠিয়েছে। ও মালকাই ঝপে টপে একটা লুকিয়ে আছে। কেন যে সারা মহিষাসুর মরু মরলে তো তানকে তো আনন্দ করতে ভালো হবে। না না না, উনি মনে একটা যুক্তি করছে, যা হোক, নাহলে আসার কথা না। না, যা হওয়ার হয়েছে ওসব কথা বাদ দাও। আগের বছর যে পুরানো অস্ত্রটা আছে আমার, ওটা নিয়ে এবছর আমি কাজ চালিয়ে আহ মোটামুটি আছে, ওটা মেল নেবো এবছর। কি ব্যাপার দুর্গা, ময়দানে চলে এসো?
হ্যাঁ লে, আমি তো তোকে কইলি আসতে একটু দেরি হয়েছে, যুদ্ধ শুরু কর।
আয় আয় আয়। ইয়া, ফোন আছে, ফোন আছে, ইমার্জেন্সি ফোন আছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, কি আমার স্যুটের পকেটে মেয়ের নম্বর? হ্যাঁ হ্যাঁ, কি নাম, কি নাম? সুতপা। আচ্ছা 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 আচ্ছা, তোমার এত মনে সন্দেহ? আগো আমার আট হয়ে লাগিয়ে দিল, সব তো নার্সের নম্বর। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, জীবনে এইভাবে সন্দেহ করবো না কিন্তু। আমি যুদ্ধ এখন করি, তো যা কথা। ল ল ল, অস্ত্র তুলো, অস্ত্র তুলো। উফ, আবার ফোন দে।
আচ্ছা অসুর, এত যদি ফোন আইছে আমার যুদ্ধ করা মুড রইবে?
আমার মতন তোমার ব্যাচের লোক আছে? কত ব্যাচের লোক নিয়ে কাজ করতে হয় তুমি জানো? কত হেপা জানো এসব। ঠিক আছে ঠিক আছে, তুমি চুপ করো তো, আমি ফোনটা করলি। হ্যালো, হ্যাঁ কি কালকের কাজ করে আজকের পয়সা? তোর কি হাঁড়ি শিকায় উঠেছে? তোর মনে হয় আমাকে যুদ্ধ করতে দেবো নি রে। রাখ রাখ রাখ, ফোন রাখ। উফ, এত ডিস্টার্ব করে এনে যুদ্ধ করার মুডটাই শেষ করতে। আইসা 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 আইসা, অস্ত্র তুলো, অস্ত্র তুলো। ও বাবা গো, শেষ করে দিচ্ছি রে। উ ও বাবা গো, একদম হবে নি রে। উ বাবা বাবা, কোন রকম বোম্বার কানু বরটা লিয়ে একটু ভালো হয়েছিল, ঝেড়ে দিচ্ছি রে।
নারায়ণ নারায়ণ নারায়ণ। দুর্গা, কি ব্যাপার, মহিষাসুর কি শেষ পায়ালো নাকি?
আরে না না, ও এ রডটা দিয়ে একটু খুঁচিয়ে দিছি, সৌ তদবানুজা পড়ে আছে।
তাইলে এত দেরি করোটা কেন? এই সুযোগে তো ত্রিশূলটা তালি দেবো বুকে করিয়া।
আচ্ছা দাঁড়া, তোর কি চুলকানি অভ্যাস যাবে নি রে?
না না, এটি বেশি সময় রওয়া যাবে নি। যত সময় রইবু শুধু মহিষাসুর অসম্মান করতে জানে, অসম্মানই করবে। দুর্গা, তুমি তাহলে ওকে বধ করো, আমি এখন যাই, আমার বহুত কাজ আছে।
মহিষাসুর, তুই যেভাবে পড়ছু আর তোর উঠার লক্ষণ নেই। লে এবারে বধ হয়ে যা, সে আগের বারে দেখা যাবে।